মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাবদার সবাই বলে মিথ্যে বাজে বকিশ নেয়ার খবরদার অমনধারা ধমক দিলে কেমন করে শিখব সব বলবে সবাই মুখ্য ছেলে বলবে আমায় গোগর্ধ কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর বর্ষা হলেই ব্যাঙের গলায় কোথেকে হয় এমন জোর গাঁধার কেন শিং থাকে না হাতির কেন পালক নেই গরম তেলে ফোড়ং দিলে লাফায় কেন তা থইতই সোডার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে কেমন করে সি রাগবে টিকি মাথায় যাদের টাক পড়ে ভূত যদি না থাকবে তবে কোথেকে হয় ভূতের ভয় মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয় কতই ভাবি এসব কথা জবাব দেবার মানুষ কই বয়স হলে কেতাব খুলে জানতে হবে সমস্তই